আজকে সুজির জন্মদিন, মাসি গিফট পাঠিয়েছে কম্বল, আর সেটা পেয়ে ওর খুব আনন্দ হয়েছে।
নি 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 নি
ও একদমই ছাড়ছে না কম্বলটা। সুজি, এটা পছন্দ? হ্যাঁ,
আসে তো, আমি চলে গেলাম তাহলে।
ও কম্বল নিয়ে থাকবে এখন। কম্বলটা খুব পছন্দ, পুরো ঝাঁকানাকা করে দিচ্ছে কম্বলটা। আর এটা হচ্ছে দিব্যুয়ের তরফ থেকে গিফট। কেকটা এখন যদিও খোলা হবে না। আরো বিস্কুট খেতে ভালোবাসে বলে বিস্কুট। কোনটা বেশি পছন্দ সুজি, কম্বলটা না কেকটা? হ্যাঁ, কি আনন্দ! হ্যাঁ, জন্মদিনে সকাল সকাল একেবারে সব গিফট নিয়ে হাজির। কম্বলটাই বেশি পছন্দ। নিয়ে নিলাম সুজি, সুজি নিয়ে নিলাম, নিয়ে নিলাম।
আচ্ছা এটা নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম।
ও দুটোই দুটোই লাগবে।
ও এটা নেবে, এটা নেবে, এটা নেবে। হ্যাঁ, এখন খাওয়া যাবে না
পাপা আবার আরেকটা কেক এনে হাজির। দেখি তো এটা কি কেক। সুজি দেখো তো, এটা মনে হচ্ছে চকলেট কেক।
মনে হচ্ছে। হ্যাঁ, চকলেট ভালো হচ্ছে, দুটো দু রকম
বাহ, দুটো দু রকম ফ্লেভার। সুজি জন্মদিনে কটা কেক কাটবি? দুটোই একসাথে কাটতে হবে, দু হাতে, দু হাতে দুটো ছুরি নিয়ে এইরকম করে।
তাই হয়। ব্যালেন্স করবে।
Suzy,
Happy birthday to Suzy, happy birthday to you, happy birthday to Suzy baby, happy birthday to you. আরে কাটতে হবে তো।
I told you I'm not here to mess.